আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে গ্রেনাডা যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে গ্রেনাডা যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে গ্রেনাডা যেতে সাধারণত পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ছয় লক্ষ টাকা বা তার একটু বেশি লাগতে পারে। প্রিয় দর্শক, আপনারাও জানতে চান গ্রেনাডা যেতে কত লক্ষ টাকা ফ্লাইট খরচ পড়বে? ফ্লাইট খরচ সাধারণত চার লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পড়বে। এটি সাধারণত যুক্তরাষ্ট্র অথবা ইউরোপ হয়ে ইউরোপ হয়ে মাল্টি মাল্টি স্টেপ অথবা গ্রেনাডা নিয়ে যাবে। এক্ষেত্রে আপনারা জানতে পারেন যে ভিসা ফি কত। ভিসা ফি সাধারণত পনেরো হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত পড়ে থাকে। আপনারা গ্রেনাডা এক সপ্তাহ থাকতে চাইলে এক্ষেত্রে আপনাদের হোটেল ও খাবার খরচ পড়বে প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা অবশ্যই নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। অন্য কোনো কান্ট্রির ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রির ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.